আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত মোহতারাম হাজিরিন, আমরা আজকে আলোচনা করব কোন আমলটি করলে 20 লক্ষ নেকি পাওয়া যাবে। ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা পাঠ করার কারণে একবার যদি এই দোয়াটা কেউ পাঠ করে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার ভিতরে 20 লক্ষ সওয়াব দান করবেন, 20 লক্ষ নেকি তার আমল নামার ভিতরে যোগ করে দিবেন। মেরা মোহতারাম হাজিরিন, এত বড় নিয়ামত, এত বড় রহমত বরকত আল্লাহ তাআলা কোন আমলটা করলে আমাদেরকে দিবেন, আমাদের আমল নামার ভিতরে কোন আমলটা করলে এত বড় বরকত এবং রহমত নাজিল করবেন, সেই আমলটাই আজকে আপনাদেরকে শিখিয়ে দেব, বুঝিয়ে দেব এবং কি স্পষ্ট করে বাংলা এবং আরবি সহকারে অতি সহজে আপনাদেরকে শিখিয়ে দেব এবং বুঝিয়ে দেব ছোট্ট এই দোয়াটি। দোয়াটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন, এই দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার কোনো শরিক নাই, তিনি কারো শরিক নয়, আল্লাহ তাআলার কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার সমতুল্য কোনো আল্লাহ নাই এবং কি তিনি কারোর ঘর থেকে জন্ম নেন নাই আর তিনি কাহাউকে জন্ম দেন নাই। আল্লাহ রব্বুল আলামিনের এই প্রশংসাগুলা, এই দোয়ার অর্থ, আল্লাহ রব্বুল আলামিনের এই দোয়াটা যদি কেউ করে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে 20 লক্ষ নেকি সোয়াব দান করবেন। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, আমাদের দুনিয়ার ভিতরে কত সমস্ত গুনাহ করতে থাকি, গুনাহের কাজের মধ্যে আমরা লিপ্ত থাকি। মেরা মোহতারাম হাজরিন, আমরা যেহেতু শেষ জামানার উম্মত, শয়তান আমাদেরকে 24 ঘন্টা ধোঁকা দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে। মেরা মোহতারাম হাজরিন, এই শয়তানের ধোঁকা দেওয়ার কারণে আমাদের যে গুনাহের খাতা রয়েছে সেটা ভরপুর হয়ে রয়েছে, গুনাহের খাতা ভারী হয়ে রয়েছে, গুনাহের পাল্লা ভারী হয়ে রয়েছে। মেরা মোহতারাম হাজরিন, আমরা কিভাবে আমাদের নেকির পাল্লা এবং কি নেকির খাতাটা কিভাবে ভারী করব, নেকির পাল্লাটা কিভাবে ভারী করব? মেরা মোহতারাম হাজরিন, এই দোয়াটা পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার নেকির পাল্লা ভারী করে দিবেন, আপনার নেকির খাতাটা ভরপুর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মধ্যে উত্তম জাযা দান করবেন। মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উত্তম মৃত্যু হিসেবে কবুল আর মঞ্জুর করবেন এবং কি মৃত্যুর পর যে আমলগুলো আমরা দুনিয়াতে করেছি এগুলার ফলগুলো আমরা মৃত্যুর পরে কিয়ামতের দিন আমরা পাবো। আর এই ছোট্ট আমলটা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি ফজিলত দিয়েছে এটা আমরা সেই দিন দেখতে পাবো যে এই ছোট্ট দোয়াটা পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দিয়ে রেখেছেন, কত বড় একটা রহমত দান করেছেন, কতগুলা সওয়াব আমাদেরকে দান করেছেন। মেরা মোহতারাম হাজরিন, সেই দোয়াটা আমরা সকলেই পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে এই যে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু আহাদান সামাদান, আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটাই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ দোয়া। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, আমরা এই গুরুত্বপূর্ণ দোয়াটা সকলেই পড়ার চেষ্টা করব, গুরুত্বপূর্ণ দোয়াটা সকলেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে উত্তম জাযা দান করুক। মেরা মোহতারাম হাজরিন, আমরা দুনিয়ার মধ্যে যত সমস্ত পাপ করতেছি, সমস্ত পাপ থেকে মুক্ত থাকার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়াটা করব ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা লা ইলাহা, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা বেশি থেকে বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে উত্তম জাযা দান করবেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি। মেরা মোহতারাম হাজরিন, প্রতিনিয়ত আপনাদের খেদমতে গুরুত্বপূর্ণ বিষয়গুলা আমরা তুলে ধরছি, নিজেরা উপকৃত হবেন এমনকি অন্যদেরকে উপকৃত করার জন্য ভিডিওগুলো বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করে দিবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন, কোন বিষয়ে আপনারা জানতে চান এবং বুঝতে চান। ইসলামের প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।